স্টার্ট।
আমাদের গাছের ক্ষেত্রে মানে বিভিন্ন ধরনের যে মৌল উপাদানগুলো গাছের ক্ষেত্রে প্রয়োজন আছে, তার মধ্যে একটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ উপাদান আমরা কিন্তু কম বেশি করে জানি, ব্যবহারও করে থাকি, আবার হয়তো অনেকে ব্যবহার করি না। কিন্তু এই বর্ষাকালে বা বছরে একবার অন্তত এই জিনিসটাকে কিন্তু গাছে প্রয়োগ করতেই হবে। আর গাছে এটাকে কেন প্রয়োগ করব, আমরা পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে আমরা কিন্তু ব্যবহার করে থাকি, যেটা হচ্ছে গাছের বা ফলের কাণ্ড শক্ত করতে গেলে, ফলটাকে সুন্দর পরিগঠন করতে গেলে, শিকড়টাকে সুন্দরভাবে বিস্তার করতে গেলে আমাদের কিন্তু এই জিনিসটার কিন্তু প্রয়োজন আছে, এই মৌলিক উপাদানটার কিন্তু প্রয়োজন আছে। এই উপাদানটা কি, জাস্ট সেই উপাদানটা নিয়েই কিন্তু আজকের আলোচনা বা আজকের এই ভিডিও। নমস্কার, আমি Sanjib আর আপনারা দেখছেন আমাদের ভিডিও। আজকের যে জিনিসটা নিয়ে, বিষয়টা নিয়ে আলোচনা করবো সে খুবই গুরুত্বপূর্ণ এবং এই সময় গাছের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে কিন্তু গুরুত্বপূর্ণ। গাছের ক্ষেত্রে দরকার ক্যালসিয়াম, ফলের ক্ষেত্রে দরকার ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, বিভিন্ন ধরনের যৌগ উপাদানগুলো আমাদের দরকার আছে। কিন্তু তার মধ্যে এই যে ক্যালসিয়াম, এই ক্যালসিয়াম যদি না থাকে তাহলে আমাদের কি হয়, হাড় কিন্তু দুর্বল হয়ে যায় শরীরের। তাই আমরা কি করি, ক্যালসিয়াম জাতীয় খাবার যেমন খাই, ক্যালসিয়াম ট্যাবলেট আমরা খাই। তাহলে গাছের ক্ষেত্রে কি, গাছের ক্ষেত্রে কিন্তু সেই ক্যালসিয়াম কিন্তু তারা কোথার থেকে সংগ্রহ করে না, মাটির থেকে তারা সংগ্রহ করছে। আবার আমরা কিন্তু বাইরের থেকে কিন্তু সেটাকে কিন্তু পরিপূরক তাদের খাদ্য হিসাবে গাছে কিন্তু বা মাটিতে বা গাছে কিন্তু আমরা প্রয়োগ করছি। আজকের তাহলে সেই জিনিসটা কি, জিনিসটা আর কিচ্ছু নয়, সেটা হচ্ছে চুন। এই চুন গাছে কিন্তু আমরা প্রয়োগ করব ক্যালসিয়াম। এই যে ক্যালসিয়াম কার্বনেট এবং এর সাথে রয়েছে ম্যাগনেসিয়াম, এর সাথে রয়েছে সালফার। এই যে কটা জিনিস পার্সেন্টেজ করে আজকের হয়েছে বায়োটেন কৃষি চুন। সাধারণ যে কলি চুন আমরা বাজারে পান খাওয়ার জন্য খাই, দলা চুন, সে চুন আর এই চুনের মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে। এটা হচ্ছে কৃষি চুন, অর্থাৎ বায়োটেক কৃষি চুন। এটা একদম কিন্তু ডাস্ট এবং সুন্দর। গাছের ক্ষেত্রে পরিমাণে যদি একটু বেশিও পড়ে তাতেও কিন্তু গাছের কিন্তু ক্ষতি হয় না। তাহলে আমরা প্রত্যেক বছর একবার মাটিতে আমরা এইটা প্রয়োগ করব। তার কারণ হচ্ছে মাটির পিএইচ লেভেল ঠিক রাখার জন্যে, অর্থাৎ অম্লত্ব ক্ষারত্ব যেটা আমরা বুঝি, সেই জায়গাটাতে আমাদের ব্যালেন্সটাকে ঠিক করতে গেলে আমাদের দরকার কিন্তু চুনের প্রয়োজন আছে।
এবং সেটা যেমন মাটির ব্যালেন্স পিএইচ ঠিক রাখতে গেলে যেমন আমাদের প্রয়োজন আছে, সেই সাথে সাথে গাছের ক্ষেত্রে কিন্তু অপরিহার্য চুন। বিশেষ করে সিট্রাস অর্থাৎ লেবু জাতীয় টক জাতীয় গাছের ক্ষেত্রেও কিন্তু বিশেষভাবে প্রয়োজন আছে, প্রত্যেকটা গাছেরই প্রয়োজন আছে। কিন্তু এই সময় লেবু জাতীয় গাছ, সিট্রাস জাতীয় গাছের ক্ষেত্রে কিন্তু এটা কিন্তু বিশেষভাবে প্রয়োজন। তাই আমাদের এই সময় বর্ষাকাল যেহেতু বর্ষা চলছে, এই সময় যদি দিই তাহলে কিন্তু অনায়াসেই মাটির সাথে মিশে যাবে, গাছ সেটাকে গ্রহণ করতে পারবে এবং আগামী দিনে ফুল ফলের ক্ষেত্রে কিন্তু তার অভাবটা থাকবে না, অভাবটা কিন্তু পূরণ হয়ে যাবে। তাহলে আমরা এই বায়োটেক কৃষি চুন এর কম্পোজিশনটা কি আছে, শুধু চুন নয়, এর সাথে রয়েছে যেমন calcium carbonate seventy percent, magnesium রয়েছে টোয়েন্টি পার্সেন্ট এবং সালফার রয়েছে টেন পার্সেন্ট, এই টোটাল মিলিয়ে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট, যেটা হচ্ছে বায়োটেন কৃষি চুন নামে বাজারে এসছে। বিখ্যাত কোম্পানির লেকন কোম্পানির এই চুনটা কিন্তু মার্কেটে এসছে, যেটা আমি ব্যবহার করেছি এর আগে যখন বাগান তৈরি করার সময় তখন আমি দিয়েছি, আবার এখন আপনাদের জন্যে কিন্তু নিয়ে এসছি সেই জিনিসটাকে জানানোর জন্য। আমরা কখন কখন ব্যবহার করতে পারি এটাকে, যখন মাটি যখন প্রস্তুত করি, সে গ্রীষ্মকালে হোক, শীতকালের আগে হোক বা বর্ষাকালের আগে হোক, যখন আমরা মাটি প্রস্তুত করি তখন কিন্তু মাটি থেকে চুন ছিটানোর কথা বলা হয়, চুন দেওয়ার কথা বলা হয়। অর্থাৎ চুনটাকে যদি মাটিতে সেই সময় দেওয়া হয় তাহলে ক্যালসিয়ামটাকে কিন্তু সম্পূর্ণ মাটির সাথে কিন্তু সে জায়গা তৈরি করে নিল তার জায়গাটাকে, এবং মাটির মধ্যে নানা রকম যে জীবাণুগুলো রয়েছে সেগুলো কিন্তু ধ্বংস করতে কিন্তু সাহায্য করে চুন। তাহলে এছাড়াও কি করছে, ফসফরাস, ম্যাগনেসিয়াম এদেরকে দ্রুতভাবে গাছের মধ্যে গাছ নিতে বা গাছের মধ্যে পরিচালনা করতে এটা কিন্তু চুন কিন্তু একটা বিশেষভাবে কিন্তু কাজ করে থাকে। তাহলে চুনের কিন্তু আমরা বিভিন্ন ধরনের কাজের কথা আমরা জানলাম। এইবার তাহলে প্রয়োগটাকে এইবার আমরা কিভাবে করতে পারি, এই চুনটাকে আমরা এই মুহূর্তে গাছে তিন রকম পদ্ধতিতে কিন্তু আমরা ব্যবহার করতে পারি। ফার্স্ট দেখুন প্যাকেটটাকে কাটা যাক। আপনার ফার্স্ট চুনটাকে তাহলে দেখুন একদম সুন্দর মিহি ডাস্ট পাউডার। এই চুনটা আপনি তিন রকম ভাবে ব্যবহার করতে পারছেন। ফার্স্ট হচ্ছে ধরুন আপনি কোনো গাছে এইমাত্র টবে আপনি প্রয়োগ করবেন, একটা দশ ইঞ্চি টবের ক্ষেত্রে কতটা প্রয়োগ করবেন, কিভাবে প্রয়োগ করবেন।
দশ ইঞ্চি টবের ক্ষেত্রে ধরুন আমি নিয়েছি এখানে অনেকটাই বেশি, এই চামচের হাফ চামচ। তাহলে এটা রয়েছে আমার এই বারো ইঞ্চি ধরুন একটা লেবুর টব। তাহলে এই টবের ক্ষেত্রে প্রথমে একটু মাটিটাকে সুন্দর করে একটুখানি খুঁষে নিন, শক্ত হয়ে রয়েছে উপরে, এই উপরের অংশটাকে আপনি মাটিটাকে নেড়ে ছেড়ে নিলেন। নেওয়ার পর এটাকে সুন্দর করে ছড়িয়ে দিন, এভাবে হাফ চির দিয়ে দিলেন। এইবার দেওয়ার পর আপনার এটাকে মাটিটাকে আবার নেড়ে ছেড়ে দিন। এবার আপনি জল দিয়ে দিলেন। এটাকে জল দেওয়ার পর গাছ আস্তে আস্তে ধীরে ধীরে সেটাকে কিন্তু গ্রহণ করবে। আরেকটা পদ্ধতি কি করতে পারেন, ধরুন এইরকম আপনি পাত্রে জল নিয়ে নিলেন, জল নিয়ে চুনটাকে সুন্দর করে গুলে নিলেন। তাহলে একটা দশ ইঞ্চি টবের ক্ষেত্রে আপনি যতটা পরিমাণে দিচ্ছেন ঠিক ততটা পরিমাণ, অর্থাৎ এইরকম চামচ যদি নেন, এই চামচের দশ ইঞ্চি টবের ক্ষেত্রে হাফ চামচ বা হাফ চামচের একটু কম পরিমাণে আপনি নিয়ে নিলেন, জলটাতে সাথে সুন্দর করে গুলে নিলেন। দেখুন নিচে কিন্তু কোনো ধরনের অংশ কিন্তু পড়ে নেই, অর্থাৎ এটা কিন্তু সেই দলা চুন নয়, অর্থাৎ এটাকে কিন্তু কোম্পানির কম্পোজিশন করে তিনটে জিনিস কম্পোজিশন করে কিন্তু এই চুনটাকে তৈরি করেছে কৃষি চুন হিসাবে, অর্থাৎ কৃষি ক্ষেত্রে ব্যবহার করার উপযোগী চুন হিসাবে। তাই এই মুহূর্তে এইটাকে সুন্দরভাবে দেখুন জলের সাথে গুলে গেল। এখন যদি এটাকে গাছে প্রয়োগ করি তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু গাছ এটাকে কিন্তু নিতে পারবে। আবার আরেকটা পদ্ধতিতে আমরা গাছকে কিন্তু দিতে পারি, সেটা কিভাবে? ধরুন এইরকম পাত্রে এক লিটার জলে আপনি চুনটাকে নিলেন, এক লিটার জলের ক্ষেত্রে আপনি ধরুন এক চামচ পরিপূর্ণ এক চামচ আপনি নিয়ে নিলেন। এটা এক লিটার জল, এক লিটার জলের ক্ষেত্রে আপনি এটাকে নিয়ে নিলেন। এই এক লিটার জলের একদম আপনি ঘেঁটে নিয়ে নিলেন, নিয়ে আধা ঘন্টা আপনি রেখে দিন। আধা ঘন্টা রেখে দিলে চুনে দেখবেন চুনের উপরের একটা পরিষ্কার স্বচ্ছ জল কিন্তু বেরিয়ে এসছে, নিচে একটা লেয়ারে চুনের অংশ কিন্তু নিচে আস্তে আস্তে থিতিয়ে গেছে।
অর্থাৎ ওই যে থিতানো অংশটাকে ওটা আপনার কিন্তু পড়বে না। যে পরিষ্কার জল যেটার একদম উপরের স্বচ্ছ জল, চুনের জল যেটাকে আমরা বলছি, সেই জলটাকে নিয়ে নিন। আরও হাফ লিটার জলের সাথে আপনি ধরুন এরকম নিয়ে নিলেন, নিয়ে তাহলে এক লিটার জলের মধ্যে এক চামচ আমি দিলেন, দিয়ে আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেওয়ার পরে জলটার নিচে চুনটাকে থিতিয়ে গেল, জলটা উপরে স্বচ্ছ জল পেয়ে গেলেন। যে চুনের জলটা পেলেন এই জলটা আরও হাফ লিটার জলের সাথে মিশ্রণ ঘটান, দিয়ে এবার গাছে আপনি স্প্রে করুন। তাহলেও কিন্তু ডাইরেক্ট আপনার গাছের পাতায় কিন্তু এটাকে কিন্তু করতে হবে বিকালবেলা। তাহলে আপনার গাছ কিন্তু ক্যালসিয়ামটা সে কিন্তু সরাসরি গাছের মাটির থেকে যেমন সংগ্রহ করতে পারছে, আবার সে কিন্তু গাছের পাতার মাধ্যমেও কিন্তু এই পদ্ধতিতে চুনটাকে কিন্তু গ্রহণ করতে পারছে। তাহলে আপনার গাছের ক্যালসিয়ামের যে অভাব, ক্যালসিয়ামের অভাবের ফলে যে যে রোগগুলো আমরা দেখতে পাই, অর্থাৎ ফল ড্রপ হতে পারে, গাছ দুর্বল হয়ে যেতে পারে, অকালে পাতা পড়ে যেতে পারে, পাতা হলুদ হয়ে যেতে পারে, এই যে বিভিন্ন ধরনের যে রোগগুলো দেখা দেয় ক্যালসিয়ামের ঘটিত, সেই রোগের থেকে কিন্তু গাছ কিন্তু একদম সুন্দর তরতাজা হয়ে গেল। আর সব থেকে বড় কথা হচ্ছে যে লেবু গাছ, আমাদের পাতিলেবু বলুন, মুসাম্বি বলুন, কমলা বলুন বা কাগজি বলুন, যে লেবুই সিট্রাস জাতীয় ফলের ক্ষেত্রে বা কামরাঙার ক্ষেত্রেই বলুন বা আমের ক্ষেত্রে বলুন, এই মুহূর্তে প্রত্যেকটা গাছেই কিন্তু আপনার এই মুহূর্তে প্রয়োগ করা অবশ্যই অবশ্যই প্রয়োজন। আগামী নভেম্বর ডিসেম্বরের পরের থেকে দেখা যাবে যে লেবু গাছের কিন্তু ফ্লাওয়ারিং আসতে শুরু করে দেবে, আম গাছের মুকুল আসতে শুরু করে দেবে। তাহলে তাদের গাছটাকে যদি স্ট্রং না থাকে, তার সম্পূর্ণ নানান রকমের যে মৌলিক যৌগিক যে উপাদানগুলো সেগুলো যদি পরিপূর্ণ না থাকে, কোনো একটা জিনিসের ঘাটতির জন্যে গাছগুলো কিন্তু বা ফলগুলো কিন্তু আস্তে আস্তে ড্রপ হয়ে যায়। আমরা ভাবি কেন ড্রপ হয়ে গেল, ফুল কেন ঝরে গেল, গাছ এই সতেজ দেখতে দেখতে গাছ কেন ঝিমিয়ে পড়লো বা দুর্বল হয়ে পড়লো। এই জিনিসগুলোকে যদি একটুভাবে যদি আপনারা ঠিক ঠিকভাবে গাছগুলোকে ট্রিটমেন্ট করতে পারেন বা জিনিসগুলোকে প্রয়োগ করতে পারেন সময় মতো, তাহলে কিন্তু আপনার গাছ সুন্দর সতেজ ফলে ফুলে সব দিক থেকে কিন্তু সম্পূর্ণ পরিপূর্ণ হয়ে থাকবে। তাই আর বাড়াচ্ছি না, এই ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে একটা গুরুত্বপূর্ণ চুন কিভাবে ব্যবহার করবেন, চুনের ব্যবহারিতা করলে গাছের কি উপকার আসতে পারে সেই বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরলাম প্রতিবেদন। যদি ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, শেয়ার, কমেন্টস এবং নতুন বন্ধুদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকুন। এইভাবে নতুন নতুন গাছের ক্ষেত্রে টিপস পেতে গেলে অবশ্যই পাশে থেকে লাইক, শেয়ার, কমেন্টস করে কিন্তু আরও আরও কিন্তু আমাকে উৎসাহিত করতে হবে, তাহলে নতুন জিনিস আপনাদের সামনে আমি তুলে ধরতে পারবো। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবুজের সাথেই থাকুন।